তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কমারান মুনীরা। জোরে বলুন আল্লাহু আকবার। অতীব বরকতময় সেই মহান প্রভু, যিনি আকাশে বহু গ্রহরাজি সৃষ্টি করেছেন, তাতে রেখে দিয়েছেন প্রদীপ্ত সূর্য এবং আলোকিত চাঁদ। এমন বিশাল বড় আকারের পরিচয় একমাত্র যিনি দিতে পারেন তিনি আমার কে? জোরে বলুন, তিনি আমার কে? আল্লাহ তেমন পরিচয়টা দিতে পারেন। এত বড় পরিচয় পৃথিবীর কেউ দিতে পারে না। তিনি তো সূর্যের মালিক, তিনি তো চাঁদের মালিক, তিনি তো গ্রহ নক্ষত্রের মালিক। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে তার পরিচয়গুলো যখন দিতে গিয়েছেন, এমন বড় পরিচয় পৃথিবীর কেউ দিতে কোনোদিন পারবেও না। এই সূর্য বড় না তারকা বড়? হ্যাঁ, দেখতে কোনটা বড় দেখা যায়? সূর্য। কিন্তু বড়টা কোনটা বলেন? তারকা। আমি কি শেষ করে দেবো আলোচনা? এই যে দুই একজন করে যে উঠতে চায়, যাচ্ছে চলে, হ্যাঁ, চাপে যাচ্ছে, চাপে, আবার কি ফিরবে? মনে তো হয় না। আমরা কেউ যাব না। আমি সবাইকে নিয়ে দোয়া করব একসাথে। সময় দেবেন না ইনশাআল্লাহ? এই বাবারা, ওরে তো বিশাল মশান দেখতেছি, এই তো টপ হিরো। হ্যাঁ, এই কার? এটা কার? তুমি কার? দেখছেন চোখে কোনো ঘুমও নাই, ব্যবসা আলাদা, একদম মনে হয় শিকারী। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এই কাছে কাছে কেউ নাই? কি বললো, কে আছে? ও মাশাআল্লাহ, ও তো ওয়াজও দিয়ে গেল দেখতেছি, মাশাআল্লাহ। এখনকার বাচ্চারাও তো আপডেট, এক একটা 6 বছরের বাচ্চা 60 বছরের মতো যোগ্যতা রাখে। পারা কঠিন। এরা আধুনিকতার এই যুগে জন্ম তো, এরা মার পেট থেকে অনেক কিছু শিখে আসে। যাক, আল্লাহ তুমি তাকে বড় আলেম বানাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। তাহলে পৃথিবীর কোনো মানুষ কি আকাশের মালিক এমন কথা বলতে পারবে? সূর্যের মালিক এমন কথা বলতে পারবে? এমন কথা বলতে পারেন একজন, তিনি কে? আল্লাহ। সূরাতুল বুরুজ, ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ শাহিদিউ ওয়া মাশহুদ। আমার বন্ধুগণ, এই সূর্যটা এত বড়, এই পৃথিবীতে যে আজকের দিনেও আমরা আলোটা পেয়েছি, যে তাপটা পেয়েছি, সেই তাপের পরিমাণ ছিল 25 থেকে 30-এর মধ্যে অথবা 20 থেকে 30-এর মধ্যে হতে পারে। কিন্তু জেনে আশ্চর্য হবেন, সূর্যের যে আভ্যন্তরীণ তাপমাত্রা, সূর্যের ভিতরে যে তাপমাত্রা, এই তাপমাত্রার পরিমাণ হলো 15 million degree Celsius. 15 million degree Celsius. বলেন তো, আমি আপনি ওখানে গেলে আমি আসি টিকবো? আমরা যাওয়ার আগেই ভ্যানিশ হয়ে যাব। কেমনে যাবেন সূর্যের কাছে? তবে হ্যাঁ, মানুষ চাঁদের দেশে গিয়েছিল, চাঁদের দেশ সফর করে আসছে, মানুষ কিন্তু মঙ্গল গ্রহেও চলে গেছে। এখন যদি মানুষ মনে করে সূর্য দেখব, ক্ষমতাই নাই, শেষ হয়ে যাবে। তবে হ্যাঁ, মানুষ যদি চিন্তা করে একটু তারকার দেশ দেখতে যাব, তারকার তো এরকম তাপ নাই। আল্লাহ রাব্বুল আলামিন একটা দুইটা তারকা দিয়ে মহাশূন্যটাকে আলোকিত করেন নাই, এক একটা গ্যালাক্সির ভিতরে কোটি কোটি তারকা রেখে দিয়েছেন, যা এক একটা তারকা সূর্যের চাইতেও 33 কোটি গুণ বড়। মনে হয় ছোট হয়ে গেছে, তা আওয়াজ কেন ছোট? একটু জোরে বলেন না সুবহানাল্লাহ, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষ তারকার দেশে যেতে পারে নাই। যদি মনে করে চাঁদ দেখলাম, মঙ্গল গ্রহ দেখলাম, তারকার দেশ দেখতে যাব, দুনিয়ার কোনো যানবাহন দিয়ে গেলে হবে না। তবে সে যদি চেষ্টা করতে চায়, নভোযান দিয়ে চেষ্টা করতে পারে। বর্তমান প্রেজেন্ট ওয়ার্ল্ডের একটা লেটেস্ট নভোযান আছে, তার নাম হলো অ্যাপোলো 11, যার ঘন্টার গতি হলো 39,000 কিলোমিটার। 39,000 কিলোমিটারের বেগে যদি রওনা দিয়ে দেয় পৃথিবী নামক এই দুনিয়া থেকে, আমার বন্ধুগণ, ওই তারকার দেশে পৃথিবীর সবচেয়ে নিকটবর্তী তারকা হলো প্রক্সিমা সেন্ট্রাই। ওই তারকার দেশে যেতে তার সময় লেগে যাবে 1,15,000 বছর মাত্র। যাবেন কারা কারা হাত তোলেন? সম্ভব? আসতে কয় সম্ভব? আর কি বাহাদুরি দেখায় মানুষ। আকাশ তো দূরেই থাকলো, আরো তারকা দূরেই থাকলো, সুদূর সবচেয়ে কাছের তারকার দেশে যদি যেতে সময় লাগে 1,15,000 বছর। আমি কে? আমি কিছু? কিন্তু হাসিনা অনেক কিছু, হাসিনা অনেক কিছু। হায় হায়, 2041 ভিশন 2021 থেকে 41, 71 কত কি করলো। 2041-এ যায় নাই, 2024-ই শেষ। আসতে কন কেন? এই 16 বছর প্রায় দেখতাম জঙ্গি অভিযান, দেখেন নাই? অমুক জায়গায় জঙ্গির আস্তানা খুঁজে পেয়েছে, র্যাব বিশেষ অভিযান চালিয়ে এতগুলো অস্ত্র উদ্ধার করেছে এবং ফেরার পথে জঙ্গিদেরকে নিয়ে আসার জন্য যখন চেষ্টা চালিয়েছিল তারা তখন উল্টা পাল্টা গুলি চালায়, ক্রস ফায়ারে 3 জন নিহত। এই নাটক আমরা দেখেছি 16 বছর, কিন্তু 6 মাস যাবৎ অস্থায়ী সরকার যখন ক্ষমতায় আসছে সেই সময় থেকে নিয়ে আজ পর্যন্ত এই নাটক কিন্তু আমরা দেখতেছি না। দেখতেছি কি? শুনতেছি এরকম কিছু না। তাহলে নাই কেন? এখন জঙ্গি নাই কেন? এই নাটকটা যে চলেছে, যে চালিয়েছেন, ওই জঙ্গি নাটকের নাট্যকার, প্রডিউসার এখন দিল্লি গিয়ে বসে আছে, ঠিক কিনা? অনেক কিছু করেছে। সম্মানিত ভাইয়েরা, এদেশের আলেমদের উপরে যে অমানবিক নির্যাতনগুলো করা হয়েছে, আমরা সুস্পষ্ট ভাষায় জানান দিতে চাই, আল্লামা সাইদি সহ যত আলেমদেরকে এই দুনিয়া থেকে যাদেরকে বিদায় করা হয়েছে, বিশেষ করে আল্লামা সাইদিকে চিকিৎসার নাম করে জেলখানা থেকে হসপিটালে নিয়ে পয়জনিং করে ইনজেকশন পুশের মধ্য দিয়ে তাকে পরিকল্পিত নাটক তৈরি করে হত্যা করা হয়েছে। তাফসীর মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে সুস্পষ্ট ভাষায় জানান দিতে চাই, অবিলম্বে ওই কুলাঙ্গারদের খুনিদের ধরে চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক। এ মতের পক্ষে রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, লিল্লাহে তাকবীর।
আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন।
কাম সারছে। এটা আবার ছন্দপতন হলো কেমনে আবার? অসুস্থ, অসুস্থ, অটিস্টিক মনে হয় না, অসুস্থ। আল্লাহ তুমি তাকে সুস্থ করে দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। সম্মানিত ভাইয়েরা, বিশেষ করে মনিটরে আওয়াজটা আমার কানে যেন পারফেক্ট থাকে, খেয়াল করবেন, কমাবেন না। লোকগুলো একটু সরাইয়া দেন যেন আওয়াজগুলো যেন আমার কানে আসে। লোকগুলো এত ভালো, আমি খুবই আনন্দ পাচ্ছি, আমাকে কি সুন্দর করে সহযোগিতা করছেন। সবাই পিনপতন নীরব হয়ে কথাগুলো শুনছেন। শুধু শুনলেই হবে না, আমরা আমলে নিয়ে আসবো। জোরে বলি ইনশাআল্লাহ। সিচুয়েশন ভালো না। আমি মঞ্চে আসার আগ দিয়ে যুব সমাজ আমাকে নিয়ে বসেছিল, বসে বলে, হুজুর অবস্থা খুব খারাপ। কেন? যুবকরা মাদক খায়, নেশায় চলে গেছে। এগুলো সব আগের সরকারের ফলাফল। 70 লক্ষ মাদক সেবী এখন বাংলাদেশে। যেই মাদকাসক্ত সেই বাবার মানিব্যাগ চুরি করে, যে মাদকাসক্ত সে তার প্রতিবেশীর বাড়ির কাপড় চুরি করে। আমি কি ভুল বলছি? কত বড় যে একটা মহামারী আকার ধারণ করবে সামনের দিকে আল্লাহই জানে। এরপরে স্বাধীন হয়েছে দেশ ৭১-এ, আজকে 2025 সাল, 53 বছরে 20 কোটি মুসলমানের বাংলাদেশে নামাজির সংখ্যা মাত্র 100-তে 5 জন, অর্থাৎ শতকরা 5% মুসলমান নামাজ পড়ে। তাহলে কত সরকার আসলো গেল, এডুকেশন মিনিস্ট্রি ছিল, রিলিজিয়ান মিনিস্ট্রি ছিল, ধর্ম মন্ত্রণালয় ছিল, শিক্ষা মন্ত্রণালয় ছিল, যুব মন্ত্রণালয় ছিল, এতগুলো ডিপার্টমেন্ট এতদিন ধরে যারা চালালেন তারা কি করলেন? মাত্র নামাজি হলো 5%। এটা কেন? এটার সবচাইতে বড় কারণ হলো যারাই সরকার গঠন করেছিল কেউ নামাজের সরকার ছিল না। ঠিক কিনা বলেন? যারা এই সরকারে ছিল তারা কেউ মাদকের বিরুদ্ধে অবস্থান নিয়ে তারা কথা বলেনি, বরঞ্চ মদের আইন সংসদে তারা পাশ করেছে, বেশ্যাবৃত্তির লাইসেন্স তারা দিয়েছে। সম্মানিত বন্ধুগণ, সব দেখা শেষ করেছি আমরা। এই 53 বছরে কেউ 25, কেউ 16 বছর, কেউ 9 বছর, কেয়ারটেকার গভর্নমেন্টরা কয়েক বছর, যা দেখেছি আমরা সব দেখা শেষ। আগামীর দেশ আমরা দেখতে চাই কোরআনের দেশ। আসতে বলবেন না, জোরে বলুন ঠিক কিনা? আগামীর সরকার আমরা দেখতে চাই নামাজের সরকার। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখা।
আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। সবাই কি জান্নাতে যেতে চান না ভাই? সবাই কি জান্নাতে যেতে চান? জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ কি বলুন তো? জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ কি বলুন? বলুন, নামাজ। তাহলে যে দল, যে নেতা, যে দেশের আইন আমাকে জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণই আমাকে নির্দিষ্ট করে দিতে পারে না, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য চেষ্টা চালায় না, সেই দল আমার বন্ধু হতে পারে না, সেই ব্যক্তি আমার বন্ধু হতে পারে না, সেই সরকার আমার সরকার হতে পারে না যে সরকার আমাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য ফিকির করে না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কত আগে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। জোরে বলুন আল্লাহু আকবার। আমি যাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা দেব, রাষ্ট্র ক্ষমতায় বসা মাত্রই তারা চারটা দফা, চারটা আইন তারা রাষ্ট্রে জারি করবে। নাম্বার ওয়ান, নামাজটাকে কায়েম করে ফেলবে। আজকে যদি নামাজ কায়েম হয়ে যেত, নামাজের সংখ্যা হতো 95%, বেনামাজি হতো মাত্র 5%। শুধু উল্টে যেত, শুধু বিধানটা কার্যকর নাই বলে আজকে সিচুয়েশন তৈরি হয়ে আছে। আমার বন্ধুগণ, সফল তো সেই যে বান্দা জান্নাতটা লাভ করতে পেরেছে। আমরা সফল হতে চাই না বিফল হতে চাই? সফল হতে চাই। 10টা পয়েন্ট আমি কথা বলতে চাচ্ছি, একটু কান লাগাবেন, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। সূরা বুরুজের শেষের দিকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সফল কারা? নাম্বার ওয়ান হলো যারা ঈমান আনবে, নেক আমল করবে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু যালিকাল ফাউজুল কাবীর। জোরে বলুন আল্লাহু আকবার।